করলা আর আলু দিয়ে ছোট মাছের চচ্চড়ি। নাম শুনে এখন অনেকেই বলবেন, আপু আপনি কি করলা খেতে এত পছন্দ করেন যে বারবার শুধু করলার রেসিপি দেন? আসলে আমার সবজি সব রকম সবজি খেতেই ভালো লাগে, তবে করলা একটু বেশিই পছন্দ।
তো যাই হোক, আজকে আপনাদের সাথে শেয়ার করছি করলা আলু দিয়ে ছোট মাছের চচ্চড়ি এই রেসিপিটা। আমি আগে থেকে করলা আলু যা যা লাগবে সব কিছু আমি এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তো সেগুলো এখন নিয়ে আমি হাতে মাখিয়ে নিব। তো এখানে আমি কড়াইয়ে প্রথমে দিয়েছি করলা কুচি, তারপরে হচ্ছে আলু কুচি, তারপরে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, তারপরে দিয়েছি মরিচের গুঁড়া আর দিলাম আদা রসুন বাটা। এখন সবগুলো আমি খুব ভালোভাবে মাখিয়ে নিব, খুবই ভালোভাবে এখন আমি মাখিয়ে নিব, কারণ মাছ দেওয়ার পরে খুবই আলতোভাবে মাখাতে হবে, এই জন্য এ পর্যায়ে একটু সময় নিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
খুব ভালো।
ভালোভাবে মাখানোর পরে এখন আমি এখানে দিব ছোট মাছ। আমি কিন্তু মাছের পরিমাণ খুবই কম দিয়েছি, আপনারা চাইলে একটু বেশি করে দিতে পারেন। আমার কাছে এই চচ্চড়িতে মাছের পরিমাণ কম হলেই ভালো লাগে, তো যার যার ইচ্ছা মতো আপনারা এখানে দিয়ে নেবেন মাছ, যে যেমন খেতে পছন্দ করেন।
এখন
এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল। আর এই রান্নাতে কিন্তু তেলের পরিমাণ একটু বেশি দিতে হবে, তা না হলে কিন্তু খেতে একদম ভালো লাগে না। এই তো তেলটা দিয়ে আমি হালকাভাবে একটু মাখিয়ে নিয়েছি, তারপরে দিলাম পরিমাণ মতো পানি।
এখন
এখন আমি চুলাতে বসিয়ে দিব। আর আমার কাছে মনে হলো যে তেলের পরিমাণ একটু কম হয়েছে, যার জন্য আমি এখন আবার একটু তেল দিয়ে দিলাম। আর এই রান্নাতে তেলের পরিমাণ একটু বেশি লাগে, তেল কম হলে একদমই খেতে ভালো হয় না। তো যাই হোক, এখন আমি চুলায় বসিয়ে দিব, একদম হাই হিটে চুলায় আমি বসিয়ে দিব। এর আগেও একটা ভিডিওতে আমি বলেছি করলা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো যারা যারা করলা খেতে পছন্দ করেন না তাদের কাছে তো ভালো লাগবেই না, কোনো রকমভাবে রান্না করলে কিন্তু তাদের কাছে ভালো লাগে না। আর যারা যারা করলা খেতে পছন্দ করেন আমার মতো, তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা খেতে ভীষণ মজার হয়।
রান্না করতে
করতে করতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। ইদানিং দেখছি যে প্রায় অনেকেই আনফলো করে দিচ্ছেন। দেখেন, আপনারা যারা ফলো দিয়ে আনফলো করে দেন, আপনারা কেন এমন করেন জানি না, তবে এরকম যে আপনারা আমাদের সাথে করছেন, একদিন কিন্তু দেখা যাবে আপনাদেরকেও সবাই আনফলো করে দিচ্ছে। তো যেমন করবেন তেমনটাই কিন্তু পাবেন। এই জন্য বলতেছি যে মানুষকে মিথ্যা আশ্বাস দিয়ে ফলো দিয়ে আবার তার কাছ থেকে ফলো ব্যাক করে নিয়ে তাকে আপনি আনফলো করে দেন, এটা কি ঠিক বলেন? এটা কিন্তু একদমই ঠিক না। আপনি আজকে যে কাজটা করবেন দেখবেন ভবিষ্যতে ওইটাই কিন্তু আপনার সাথেই হবে। এই জন্য মানুষকে মিথ্যা কথা বলে ফলো ব্যাক নিয়ে অন্তত আনফলো করবেন না, তাহলে কিন্তু আপনারই ক্ষতি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে কিন্তু আমার রান্না প্রায় হয়ে গেছে।
এখানে
এখানে তরকারির ঝোলের পানিটা একদম শুকিয়ে গেছে, তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিলে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
এই
তো আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে, আর আমি চুলা থেকে নামিয়েও নিয়েছি। আর দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কিন্তু অনেক মজা হয়েছিল।
আর খেতে
তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আর।
আমার কথা বা আমার ভিডিওতে যদি কোনো ভুল থাকে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন, যাতে আমি নেক্সট টাইম ভুলগুলো শুধরিয়ে নিতে পারি।
তো আজকে এ পর্যন্তই, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।